জেলা কর্তৃক একটি গণ শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। মূলত একটি গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যেই আমাদের এই শোভাযাত্রা। একটি গণ অভ্যুত্থান হয়ে আমরা সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে আজকে ঝিনাইদহ জেলা থেকে এই গণ শোভাযাত্রা শুরু করেছি। এই শোভাযাত্রা চৌষট্টি জেলাতেই করা হবে। আমরা মনে করি জনগণের কাছে আমাদের যেতে হবে, যেহেতু আসলে আহ অসংখ্য মানুষ বাংলাদেশে, সবার কাছে আসলে পায়ে হেঁটে যাওয়া সম্ভবপর নয়। সেই লক্ষ্যে আমরা আজকে এই গণশোভাযাত্রার আয়োজন করেছি। আমাদের সাথে অসংখ্য মানুষ এই শোভাযাত্রায় অংশ নেবে। আমরা মূলত পিকআপে করে এবং বাইকে করে এই শোভাযাত্রা শুরু করব। আমরা যেটি মনে করি, দেখেন এই যে বাংলাদেশ, অতীতে অনেকগুলো আন্দোলন হয়েছে। আমরা দেখেছি একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, এরপরে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, যেটি মহান মুক্তিযুদ্ধের মূলনীতি ছিল, সেটি বাস্তবায়ন করা সম্ভবপর হয়নি। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের পরে যে ধরনের প্রতিশ্রুতি রাজনৈতিক দলগুলো দিয়েছিল, সেই প্রতিশ্রুতিও কিন্তু বাস্তবায়িত হয়নি। তার মানে কি? তার মানে আমরা প্রত্যেকবার স্বৈরাচারের মসনদ সঠিকভাবে ভাঙতে পেরেছি, কিন্তু ভাঙার পরে যে গড়ার কাজ, সেই কাজটা আমরা করতে পারিনি। যে কারণে এইবার জনগণ যে আকাঙ্ক্ষা ব্যক্ত করেছে সেটি হলো নতুন বাংলাদেশ। আর এই বাংলাদেশ গঠনে সব থেকে বেশি ভূমিকা রাখতে হবে তরুণদের। আমি যেহেতু ঝিনাইদহ জেলার সন্তান, সুতরাং আমার দায়িত্ব এই জেলার খেটে খাওয়া মানুষের যে আকাঙ্ক্ষা, খেটে খাওয়া মানুষের যে আশা ভরসা প্রত্যাশা, সেটা পূরণ করা। সেই লক্ষ্যে আমরা এই ঈদের পর থেকে আমরা গণসংযোগ করেছি, আমরা বাড়িতে বাড়িতে গিয়েছি, হাট বাজারে গিয়েছি, মানুষের কথাগুলো আমরা শোনার চেষ্টা করেছি। মানুষ আসলে কি চায়? মানুষ এই মুহূর্তে নতুন নেতৃত্ব চায়, যারা দখলদারিত্বের সাথে অতীতে কখনোই জড়িত ছিল না, যারা চাঁদাবাজির সাথে কখনোই জড়িত ছিল না, যাদের নামের আগে সন্ত্রাস এই শব্দটি নাই, সে ধরনের নেতৃত্ব কিন্তু মানুষ চাই। আমাদেরও আশা করি যে গণ অধিকার পরিষদ আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভালো করবে। বিশেষ করে নির্বাচন নিয়ে একটি ধোঁয়াশা ছিল। গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন এবং যে যৌথ প্রেস ব্রিফিং এসেছে বিএনপি এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, এটাকে জনগণ অত্যন্ত ইতিবাচকভাবে দেখছে। নির্বাচনের যে ধোঁয়াশা ছিল সেই ধোঁয়াশা ইতিমধ্যে কেটে গিয়েছে। অবশ্যই মাননীয় প্রধান উপদেষ্টা যে ধরনের তার সিদ্ধান্তের পরিবর্তন, অবশ্যই জনগণের জন্যই তো সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যদি আলাপ আলোচনার মাধ্যমে পরিবর্তন হয় সেটা তো আসলে খুবই ভালো। আমরা দাবি রেখেছিলাম ডিসেম্বর ইলেকশন করতে পারলে ভালো হয়। সেই জায়গা থেকে পবিত্র রমজানের আগে ফেব্রুয়ারিতে ইলেকশন করার বিষয়ে প্রধান উপদেষ্টা যে তিনি প্রতিশ্রুতি জাতির কাছে দিয়েছেন, সেটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। সবাইকেই সবার জায়গা থেকে সরে যেতে হবে। বিশেষ করে জামাতের মতন দল, তারাও কিন্তু রমজানের আগে।